সাংগঠনিক বিষয়ে যাই হয়েছে, মানে এই যে চাঁদাবাজির কথাটা উল্লেখ আছে, এই জিনিসটা মানে আসলে ঠিক হয় নাই, এটা মানে একটু অতিরঞ্জিত হয়েছে। এই বিষয়ে আমরা আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সাংগঠনিকভাবে একটা ঘটনা ঘটতেই পারে, হ্যাঁ, সেই ক্ষেত্রে একজন সদস্য বহিষ্কার হইতে পারে বা আবার নেওয়া হতে পারে, কিন্তু এই যে চাঁদাবাজির যে বিষয়টা আসছে, এই বিষয়টা আসলে খুবই খারাপ হয়েছে। এটা মানে সকলেরই এটা আমরা স্বীকার করছি যে এটা ঠিক হয় না, উচিত হয় না। এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। একটা বিষয় যে আমাদের রিপোর্টার্স ইউনিটির দুইজন সদস্যকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে, কিন্তু বিষয়টা আসলে ওইখানে কিছু গদ লেখা হয়েছে। মানে, আমার মনে হয় যে প্রিন্টের থেকেই ভুলটা করেছে। আমরা চাঁদাবাজির মতো কোনো ঘটনা বা কথা এরকম তাদের কাছ থেকে পাইও নাই। আমরা এরকম চাঁদাবাজির কথা বলি নাই। আমি মনে করি যে এটা প্রিন্টেই ভুল হয়ে গেছে। তাই চাঁদাবাজির কোনো তাদের মধ্যে পাওয়া যায় নাই। তা মূলত তাদেরকে বহিষ্কার করা হয়েছে শৃঙ্খলা ভঙ্গের দায়ে। আমাদের কিছু সাংবিধানিক শৃঙ্খলা আছে, সেটা গঠন কাঠামো আছে। তাই সেই পরিপন্থী কিন্তু একটা কাজের কারণে আমরা তাদেরকে সাময়িকভাবে বহিষ্কার করছি। কিন্তু বিষয়টা নিয়ে আমরা খুব শীঘ্রই আমাদের রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে বসে যে কোনো একটা সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ।
সম্মানিত সুধী, আসলে আমরা গত দুদিন আগে যে ঘটনাটা ঘটেছে, আমাদের দুজন সদস্যকে বহিষ্কার করা হয়েছে। এ ব্যাপারে বহিষ্কার করা হয়েছে, সংগঠনের বিরোধী কোনো কাজ করলে সেটা সংগঠনের বহিষ্কার করতেই পারে, সেই হিসাবে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু অতিরঞ্জিত করে আমাদের কিছু সংখ্যক মানে নেতা কর্মীরা এটা নিয়ে মানে বেশি লিখে বা ই লিখছে যে চাঁদাবাজি করছে। চাঁদাবাজি কোনো সংগঠন আসলে কোনো চাঁদাবাজির সংগঠন না এটা। চাঁদাবাজি করে না।
সাংবাদিক কোনো চাঁদাবাজি করে না।
কোনো চাঁদাবাজি করে না। যাই হোক, সেই হিসাবে এটা যারা লেখছে, অতিরিক্ত লেখছে, এটার জন্য যারা লিখেছে তাদের
দুঃখ প্রকাশ করছি।
এটা দুঃখ প্রকাশ করছি এবং পরবর্তীতে আমরা তাদেরকে নিয়ে এবং সকলকে নিয়েই আমরা বসে এটা জরুরি ভিত্তিতে আমরা ডিসিশন নিব এবং এই ব্যাপারে আর কাউকে কোনো না লেখার জন্য, আর কাউকে কোনো কিছু না লেখার জন্য, অতিরঞ্জিত লেখা না লেখার জন্য অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ সকলকে। আসলে তখন তো আমরা সখীপুর রিপোর্টার্স ইউনিটির যারা সদস্য আমরা ছিলাম, তাৎক্ষণিকভাবে মিটিং বসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত নিলে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। তো যেহেতু আমরা পরবর্তীতে বসবো, বসে এটা যেভাবে সমাধান হয় সেই ব্যবস্থাই করবো ইনশাল্লাহ, সকলের মতামতের ভিত্তিতে। আর যারা আপনারা এই নিউজ করছেন বা যারা নিউজ করছেন, তাদের বিষয়টা আপনারা রিমুভ করে দেবেন এবং যারা শেয়ার করছেন তারাও মোটামুটি শেয়ার রিমুভ করে দেবেন আপাতত। কারণ এটা নিয়ে আমাদেরকে সবাই হাসির পাত্র হয়ে গেছে, আমরা বিভিন্ন হাস্যকর মানে সিনেমা দেখতেছি অনেকে, হাস্যকর হাসি পাত্র হয়ে গেছে।
চাঁদাবাজির বিষয়টা।
সেই চাঁদাবাজির বিষয়টাও আমরা চাই না যে কোনো সাংবাদিক চাঁদাবাজি করুক বা কেউ করেও না। তো এই বিষয়টা আমরা আবার পরবর্তী মিটিং বসে
এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা হলো আসলে যারা বলতেছে যে মানে চাঁদাবাজির যে বিষয়টা এখানে লেখা হয়েছে, মানে ভুল বোঝাবুঝিটা এই জায়গায় হয়েছে, কাজে এটা সাধারণ জনগণ যাতে এই ভুলটা না বোঝেন, এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ।